Hello বন্ধুরা, Republic Employment এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবার আপনাদের জন্য এক বিগ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটা এমন একটা খুশির সংবাদ, রাজ্যে চোদ্দো হাজার হোম গার্ড নিয়োগ করা হচ্ছে। চোদ্দো হাজার হোম গার্ড নিয়োগ করা হবে শুধুমাত্র আপনার অ্যাপ্লিকেশান দরখাস্তের উপর ভিত্তি করে। কোনো লিখিত পরীক্ষা, কোনো ইন্টারভিউ কিছুই হবে না, শুধুমাত্র দরখাস্তের উপর ভিত্তি করে চোদ্দো হাজার হোম গার্ড নিয়োগ করা হবে। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ জানেন আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশান বক্সে official website, official notification, application ফর্মের লিঙ্ক দিয়ে ভিডিও আপলোড করি। তো বন্ধুরা চলুন দেখে নেবো আজকের এই বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিতে প্রত্যেকটা জেলায় কোন কোন জেলায় কত ভ্যাকেন্সি আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বিস্তারিত দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। রাজ্যে চোদ্দো হাজার শূন্য পদে হোমগার্ড নিয়োগ অষ্টম শ্রেণী পাসে। রাজ্য পুলিশের চোদ্দো হাজার শূন্য পদে হোমগার্ড নিয়োগের ছাড়পত্র দিল স্বরাষ্ট্র দপ্তর। এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে দেখতে পাবো আমরা। নবান্ন থেকে সাতাশ তারিখ যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, হোমগার্ড পদে নতুন বিজ্ঞপ্তি, সারা রাজ্য জুড়ে মোট চোদ্দো হাজার শূন্য পদে নিয়োগ চলবে। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে হোমগার্ড পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন, অফিসিয়াল নোটিফিকেশান, পদের নাম হোমগার্ড। তবে বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, দুর্গাপুজোর জন্য দশ দিনের চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে এবং সেটা আপনাদের অ্যাকাউন্টে পেমেন্ট করা হবে। দুর্গাপুজোতে মূলত ভিড় সামলানোর কাজ করতে হবে, এছাড়া ভলেন্টিয়ার হিসেবে পুলিশকে কাজে সাহায্য করতে হবে। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলেই আবেদন করা যাবে। এছাড়া মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস, এমনকি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। বয়স সীমাটা দেখে নেব। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স সীমা সম্পর্কে কিছু উল্লেখ করা হয়নি। আনুমানিক ন্যূনতম আঠেরো বছর বয়স হলেই আবেদন করা যাবে। সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। পুরুষ ও মহিলা সবাই আবেদনযোগ্য। বেতনটা দেখে নেব আমরা। অস্থায়ীভাবে কাজের জন্য প্রতিদিন ছশো ছাব্বিশ টাকা করে বেতন পাবেন। মোট দশ দিনের কাজের ভিত্তিতে ছ হাজার দুশো ষাট টাকা বেতন পাবেন। কী কী দিতে হবে? ট্রেনিং, যারা হোমগার্ড পদে সিলেক্ট হবেন তাদেরকে তিন দিনের একটি ফর্মাল ট্রেনিং দেওয়া হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, Government of West Bengal Home and Hill Affairs Department, Nabanna, three two five J B Road, Howrah. ডেটটা দেখতে পাচ্ছেন সতেরোই সেপ্টেম্বর।
আমি ভ্যাকেন্সিটা পুরো দেখিয়ে দেবো, আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কোন জেলায় কত ভ্যাকেন্সি আছে সেটা আপনারা দেখে নিতে পারবেন। কিভাবে অ্যাপ্লিকেশান করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। মোট শূন্যপত্র আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার শূন্যপদ। চোদ্দো হাজার শূন্যপদের মধ্যে বারাসাতে চারশোটি, বনগাঁয় দুশোটি, বসিরহাটে তিনশোটি, বসিরহাটে তিনশো, বারুইপুর চারশো, ডায়মন্ড হারবারে আছে তিনশো পঞ্চাশখানা, সুন্দরবনে আছে তিনশোটি, হাওড়া রুরাল এলাকায় আছে দুশোটা, কৃষ্ণনগরে চারশো, রানাঘাটে চারশো পঞ্চাশ, মুর্শিদাবাদে চারশো পঞ্চাশ, জঙ্গিপুরে একশো পঞ্চাশ, পূর্ব বর্ধমানে পাঁচশো, বীরভূমে পাঁচশো, হুগলি রুরালে আছে সাতশো, পূর্ব মেদিনীপুরে আছে দুশো পঞ্চাশ, ঝাড়গ্রামে একশো, পশ্চিম মেদিনীপুরে চারশো, বাঁকুড়ায় চারশো, পুরুলিয়া চারশো, মালদা দুশো কুড়ি, দক্ষিণ দিনাজপুর তিনশো, রায়গঞ্জ একশো, ইসলামপুর তিনশো, জলপাইগুড়ি চারশো, আলিপুরদুয়ার চারশো, কোচবিহার পাঁচশো, হাওড়া পিসি সাতশো পঞ্চাশ, বিডিএন পিসি দেড় হাজার, ব্যারাকপুর সাতশো, এডিপিসি পাঁচশো, শিলিগুড়ি চারশো, চন্দননগর সাতশো, হাওড়া জিআরপি একশো, শিয়ালদা জিআরপি একশো পঞ্চাশ, শিলিগুড়ি জিআরপি পঁচাত্তর, খড়গপুর জিআরপি দেড়শো। এই করে চোদ্দো হাজার টোটাল ভ্যাকেন্সি, চোদ্দো হাজার ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। টোটাল থাকছে চোদ্দো হাজার। কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, কোথায় অ্যাপ্লিকেশান করবেন? আবেদন প্রক্রিয়া: অফিসিয়াল বিজ্ঞপ্তির সাথে কোনো প্রকার আবেদন ফর্ম দেওয়া হয়নি। আপনারা নিকটবর্তী থানায়, যে যার নিকটবর্তী থানায় গিয়ে এ ফোর মাপের একটা পেপারে দরখাস্ত, সাদা কাগজে দরখাস্ত লিখে আবেদন করবেন এবং সাথে অবশ্যই আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করবেন। কারণ ওই ব্যাংকের পাসবইতে আপনার অ্যাকাউন্টেই আপনার দশ দিনের যে টাকা, কাজের টাকা, ওটাই ঢুকবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।